হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ছোট একটা টপিকে আজকে একটু কথা বলার ইচ্ছা হলো। টপিকটা হচ্ছে দেশপ্রেম এবং কান্ট্রি ব্র্যান্ডিং। গত বছর একটা ছোট কাজে ভারত ভ্রমণের অভিজ্ঞতা হয়েছিল, সেই সময় বিশ্বকাপ চলছিল। তো আমার একটা দোকান থেকে ডিসকাউন্টে একটা ঘড়ি কেনা হয়েছিল এবং I was so satisfied. খুব দারুণ একটা ডিসকাউন্ট আমি ঘড়িটা কিনেছিলাম এবং আমি যখন চলে আসি, দুই তিন ঘন্টা পরে I got call from the shop এবং সেখানে বলা হয়েছিল যে ভুলবশত যে ডিসকাউন্টটা দেওয়া হয়েছে, ডিসকাউন্টের পরিমাণটা আরও অনেক কম হবে, so I have to pay some amount to them. আমি এরপরে কিছুক্ষণের মধ্যে I was about to fly back to Dhaka. তো তখন আমার যেটা মনে হলো যে we are responsible for our country branding. আমি যদি আজকে টাকাটা না দিয়ে চলে যাই, তো সেখানে বাংলাদেশের মানুষের ডিলিংস খারাপ, বাংলাদেশের মানুষ খারাপ, এরকম একটা গদবাঁধা একটা জাজমেন্টাল স্টেটমেন্ট চলে আসবে এবং অন্য কোনো বাঙালি আসলে সেটা they might get hurt. So কোনো একভাবে একটা ছোটো ভাইকে ম্যানেজ করে had to pay that amount. পরে এসে এক গাদা gratitude from the shop, from the particular person আমি পেয়েছিলাম। সো আমার কাছে যেটা আলটিমেটলি মনে হলো যে as we are carrying a passport of an individual country, we are representing that particular country. So আমাদের আমরা যখন বাইরে ফ্লাই করি, আমরা যখন বাইরে ঘুরতে যাই, so each and every activities are being tracked. তো সেই জায়গাটাতে আমাদের পজিটিভ একটা মোশন যেরকমভাবে আমার কান্ট্রিকে পজিটিভলি রিপ্রেজেন্ট করে, আমার যে কোনো একটা ভুল, যে কোনো একটা নেগেটিভ মোশন কিন্তু আমার কান্ট্রির জন্য নেগেটিভিটি ক্যারি করছে।